নীরবে চলছে ইটালি থেকে বিদেশি অভিবাসীদেরকে যে যার দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া। ইটালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি একটি সভায় বলেছেন, ১৮৬ জনকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। এরপরেও আরেকটি চার্ট আছে, এটি হয়েছে গত জানুয়ারির শেষ সপ্তাহ থেকে জানুয়ারির ২ তারিখ পর্যন্ত। তারপরে আরেকটি চার্টে বলা হয়েছে ২৯৩ মতো বিদেশি নাগরিককে যে যার দেশে ফেরত পাঠিয়ে দিয়েছে। গত দুদিন আগে ইটালির রাজধানী রোম শহরের এয়ারপোর্ট থেকে এক বাংলাদেশিকে ফেরত পাঠিয়ে দিয়েছে, কারণ তিনি রিসিবুতা দিয়ে বাংলাদেশে গিয়েছিলেন, কিন্তু সেই রিসিবুতার মেয়াদ শেষ। অর্থাৎ যে কোনো উসলা পেলেই ইটালি থেকে বিদেশি নাগরিককে যে যার দেশে পাঠিয়ে দিচ্ছে। তবে এই প্রক্রিয়ার মধ্যে আছে যারা ইটালিতে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত, অবৈধভাবে বসবাস করছে, তাদেরকেই ফেরত পাঠিয়ে দিচ্ছে। এ ব্যাপারে ইটালির বর্তমান সরকারকে কোনোভাবে আমরা দোষ দিতে পারি না, কারণ তারা ক্ষমতায় এসেছেন, জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ব্লক্কা নাবালে নামে একটি প্রোগ্রাম, যেটা সমুদ্র পথে লিবিয়া হয়ে ইটালিতে প্রবেশ করার পথটি তারা চিরতরে বন্ধ করে দেবেন। তারা জনগণকে প্রতিশ্রুতি দিয়েছেন, তারা সেভাবেই পথ চলছে এবং সেই সাথে প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা বৈধভাবে ইটালিতে বিদেশি নাগরিক আনবেন, কারণ সমুদ্র পথ দিয়ে বিভিন্ন দেশের অপরাধীরা প্রবেশ করে। বৈধভাবে যদি বিদেশি নাগরিক আনা যায়, তারা দক্ষ একদিকে হয়, অন্যদিকে তাদের পরিচয় আছে, তারা দাগি আসামি নয়। ইটালিতে সন্ত্রাসীর হার বেড়ে গেছে, এখানে প্রচুর সন্ত্রাসী কার্যকলাপ চালাচ্ছে, সহিংসতা চলে যাচ্ছে ইটালির বিদেশি নাগরিকরা। সাম্প্রতিক সময় আমরা দেখেছি ইটালির তরিনো শহরে বিক্ষোভের নামে তারা সহিংস অভিযানে অংশ নিয়েছে, ইটালির প্রশাসনকে, ইটালির পুলিশের উপর হাত তুলেছে, যার কারণে এই প্রক্রিয়াটি আরও দ্রুত চলছে।
Perché questo mi ha detto intanto non metto 100 euro verso la
লিবিয়ার সমুদ্র পথ দিয়ে ইটালিতে প্রবেশ করার পথটি খুবই ভয়াবহ, জীবনের জন্য হুমকি স্বরূপ। এ বিষয়টিও ইটালির প্রশাসন ভেবে দেখছে যে এখানে জীবন নাশের হুমকি আছে, যার কারণে তারা বৈধভাবে বিদেশি নাগরিককে আনার জন্য ডিক্রিতো ফলুসি ঘোষণা দিয়েছে যে তোমরা বৈধভাবে আসো।
però mi ha detto no, non troppo tardi, però dobbiamo fare sicuramente la lettera per la penalizzazione, dopodiché si fa la conciliazione. Però è tardi, dice, io ci provo, allora io gli ho portato altri documenti, perché no, mi devo portare tutto quello che posso dire, dice, cioè questi cazzo io vado nei fogli e mi fa usare.
তারপরও এই সমুদ্র পথ দিয়ে বিদেশি নাগরিকরা আসে, আর এই তালিকার শীর্ষে থাকে বরাবরই বাংলাদেশ। তবে তারা যে পদক্ষেপ নিয়েছেন এতে করে ৬০% ইটালিতে আসা লিবিয়া হয়ে সমুদ্র পথে রোধ হয়েছে।
E mo sto sotto a mano perché non ce la faccio più a piedi fino a laggiù. E poi sta. E sono andato con l'auto, Cristina è andata a lavorare, Manuel è andato al podologo.
আশা করা যায় শূন্যের কোঠায় তারা এটা নিয়ে আসবেন এবং যার কারণে Italy থেকে অর্থায়ন করবে লিবিয়ার পুলিশদেরকে আরও প্রশিক্ষণ দেওয়ার জন্য তারা অর্থ দান করবে, যাতে লিবিয়া দিয়ে আর ইটালিতে প্রবেশ করতে না পারে।
Io non posso. Ma no, io sono uscita da casa 9:15, ho preso la moto e sono scesa via quella Giulio Camillo, e poi ho detto cambiate, però Io non lo sapevo, ho preso la metro, allora scendi la metro,
ইটালির পথকে অনুসরণ করে স্লোভেনিয়া, বুলগেরিয়া তো একই সিদ্ধান্ত নিয়েছে।
poi sono scesa a Furio Camillo a 432, io ho dovuto cercare 493, vado giù con
তারা আর অবৈধ পথে ইউরোপে প্রবেশ করার জন্য কোনো সুযোগই আর দেবেন না। ইটালিতে এসে রাজনৈতিক আশ্রয় চাওয়া বিদেশি নাগরিকদের আইনি প্রক্রিয়াগুলো খুব দ্রুত করছে। বাংলাদেশি বগুড়ার এক ছেলেকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তার একটি টেলিফোন আলাপ শুনলাম। সে এসেছিল ডিসেম্বরের শেষের দিকে, গত বছর জানুয়ারির শেষের দিকে তাকে বাংলাদেশে তার প্রক্রিয়া শেষ হয়ে গেছে, পাঠিয়ে দিয়েছে। এবং তিনি টেলিফোনে বলেছেন যে তাকে ইটালির এয়ারপোর্ট থেকে বাংলাদেশ এয়ারপোর্টে তিনজন ইটালিয়ান ইমিগ্রেশন কর্মকর্তা তাকে নিয়ে গিয়ে ইমিগ্রেশন অফিসার বাংলাদেশের কাছে এয়ারপোর্টে ধরে দিয়ে সেই ছেলেকে বলেছে, ডিক্রিত পলিসির মাধ্যমে বৈধভাবে আসো, তোমাকে স্বাগত জানানো হবে ইটালিতে। সরকারি দলের একাংশ বলছে ডোর টু ডোর, অর্থাৎ প্রতিটি বিদেশি অভিবাসীদের বাসায় গিয়ে যেন চেক করা হয় অবৈধ অভিবাসী আছে কিনা, তাদেরকে ধরে ধরে যে যার দেশে পাঠিয়ে দেবার প্রক্রিয়া যেন চালু করে। হয়তোবা আসছে খুব শীঘ্রই যে বাসায় গিয়ে তারা দেখবে যে বিদেশি অভিবাসী আছে কিনা, অবৈধভাবে বসবাস করে কিনা, তাদেরকে ধরে ধরে পাঠিয়ে দেবে। এই ভিডিওতে আমি কাউকেই ভয়ভীতি দেখাচ্ছি না, বাস্তব চিত্রগুলো তুলে ধরছি। তাই বলছি, বর্তমান সময়ে যারা অবৈধভাবে ইটালিতে আছেন দ্রুত, আমি অনেককে দেখেছি তারা নিজেদেরকে পণ্ডিত ভাবে, কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে যেতে রাজি নয়, অবৈধভাবে এসে অবৈধ কাগজপত্র ছাড়াই তারা কাজকর্ম করে বেড়াচ্ছে। তারা ভাবছে যে এগুলো হাওয়ায় ভেসে বেড়ানোর কথা না, চরম সত্য কথা। তারা ইটালির বড় বড় শহরগুলো যে প্রাণকেন্দ্র, রোম শহরের টেরমিনি, মিলানো শহরের যে গারিবালদি, আবার নাপোলি শহরের গারিবালদি এলাকাতে তারা পুলিশি অভিযান, পুলিশি তৎপরতা বৃদ্ধি করেছেন, আইনি তৎপরতা বৃদ্ধি করেছেন। সেখানে প্রচুর সাজোয়া যান, আর্মির সাজোয়া যানকেও দেখা যায় যে তারা ঘুরে বেড়াচ্ছে। তো ইটালিয়ান সরকার এত বোকা নয় যে তারা প্রাণকেন্দ্র থেকে সন্ত্রাসীদেরকে উচ্ছেদ করে দিয়েছেন মানে তারা বেঁচে গেছেন না, তাদেরকে জনবহুল এলাকা থেকে বিচ্ছিন্ন করে দিয়েছেন, দূরে পাঠিয়ে দিয়েছেন। সেখান থেকে ধরে ধরে যারা অপরাধী তাদেরকে পাঠিয়ে দেবে, যারা আইনি প্রক্রিয়ার মধ্যে আছে তাদেরকে থাকার সুযোগ দেবে। তাই বলছে যারা অবৈধভাবে আছেন তারা দ্রুত কোনো না কোনো উকিলের মাধ্যমে কাগজপত্র জমা দেওয়ার চেষ্টা করুন। আবার এমন অনেকেই দেখছি, টিকটকের মাধ্যমে দেখছি, বিভিন্ন লাইভে ভিডিও বানিয়ে বলছে, চলার পথে শুনছি যে তাদের কমিশন দিয়েছে দীর্ঘদিন সময় নিয়ে, এক বছর পরেও। এখন তো মনে হচ্ছে তারাই বেঁচে যাচ্ছে যাদের কমিশন দিয়েছে দীর্ঘ সময় নিয়ে, আর যাদের দ্রুত কমিশন দিচ্ছে তাদের মামলা নিষ্পত্তি করে দিচ্ছে দ্রুত, এবং যার যার দেশে পাঠিয়ে দেবার প্রক্রিয়া একটি অংশ এটা। তাই এখন বলছি, যারা দীর্ঘ সময় পরে কমিশন পেয়েছেন আপনারা রক্ষিত আছেন, আপনারা বেঁচে গেছেন। আর যাদের দ্রুত কমিশন দিচ্ছে তারাই মনে হয় ফেঁসে যাচ্ছে। বাংলাদেশের আরেকটি দুর্বলতা, তারা পুলিশ কারাবিনিয়ারি দেখলে ঘাবড়ে যান। তারা তাদের কাজ করে, আপনি আপনার মতো কাজ করুন। তারা আপনাকে থামিয়ে আপনার ডকুমেন্টস কন্ট্রোল করতেই পারে, ঘাবড়ে যাবার কিছুই নেই। গত সপ্তাহের একটি ঘটনা, রোম শহরের প্রতিটি অলিগলি আমি চিনি, কারণ আমি প্রচুর কাজের ফাঁকে ফাঁকে কাজ ছাড়া ঘোরাফেরা করি। কিন্তু রোম শহরেই আছে তিনি দীর্ঘ সময় ধরে, তার এলাকাতেই একটি ঠিকানা দিয়েছে, আমাকে যেতে বলছে। আমি গেলাম, সে তার এলাকা সে চেনে না। আমি বললাম এভাবে আসুন। তো বলছে আপনি কোথায় আছেন? তখন আমি তাকে ভিডিও কল করে দেখালাম যে এই যে দেখুন আমি এখানে, পিছনে তিনজন পুলিশ, বাঙালি একজনকে ধরেছে, পুলিশদেরকে শুনে শুনে তার ভয়টা কাটিয়ে দেওয়ার জন্য আমাকে ধরেনি। এই যে দেখুন এই জায়গাটা চিনেছেন? সে চিনছেন। আমি বললাম ঠিক আছে আমি আসছি, আপনি দাঁড়ান। তার সাথে মিট হবার সাথে সাথে আবার তিনজন পুলিশ এসে আমাদের ডকুমেন্ট চেক করছে। তো সেই পুলিশ একজন নারী একজন পুরুষ, তাদেরকে বললাম এই হলো গিয়ে আমাদের সমস্যা, দেখো আপনারা যখন আমাদের ডকুমেন্ট চেক করেন এরা ঘাবড়ে যায়, যে দেখুন আমার সাথে সে ঘাবড়ে গেছে। এরা বুঝতে চাই না যে এরা এদের কাজ করে, আমরা আমাদের কাজ করবো। যারা অপরাধী তাদেরকে ধরবে, আর আমরা যারা অপরাধী নই তাদেরকে ছেড়ে দেবে। আমাদের ডকুমেন্টস দেখলো, দেখার সাথে সাথে চেক করলো, ছেড়ে দিল, বললো welcome. ওই যে আমি সাথে যাকে নিয়েছি দীর্ঘদিন ধরে আছে, খুব সাহসী, বাস্তব জীবন হচ্ছে ফাটিয়ে ফেলছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের গ্রুপিং করে উল্টে পাল্টে ফেলছে, অথচ পুলিশের সামনে গিয়ে ঘাবড়ে গেছে। আর বললো ভাই পুলিশের সামনে এতটি কথা বললেন, পুলিশ তো আছে, আপনার সমস্যা পুলিশ ইটালি বাংলাদেশের পুলিশের মতো নয়, আপনার সমস্যা শোনার জন্য তারা বসে আছে।
আপনার সমস্যার সমাধান করে দেবার জন্য বসে আছে। কিন্তু সন্ত্রাসী যারা, তাদের সমস্যার সমাধান করবে তারা? তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দিলে এখানে বাধা দেবার কি আছে? হোক সে আপনার দেশি, বাংলাদেশি, আমার দেশি, বাংলাদেশি, তাতে কি হয়েছে? বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে তারা জড়িত, তারা দালালি করে, তারা বাটপারি করে, তারা চুরি করে, তারা চেষ্টামি করে, তারা বিয়ার খায়, একে অপরকে ভয় দেখায়, চলার পথে দেখি তো এদেরকে ধরে পাঠিয়ে দিলে এতে বাধা দেওয়ার কি আছে? আর পাঠাচ্ছে তাদের, যারা এখানে বৈধভাবে বসবাস করেন এবং ডকুমেন্টস আছে, তাদের কোনো ভাবনার কিছুই নেই। নিশ্চিন্তে থাকুন, আপনি নিরাপদ, যদি অপরাধ না করে বেড়ান। আপাতত বিদায় নেই, আল্লাহ হাফেজ।